জয় মা মনসা মায়ের জয়। মা গো, আজ সোমবার, এই সোমবার সন্ধ্যায় আমি তোমাকে হাজার কোটি প্রণাম জানাই, লক্ষ কোটি প্রণাম জানাই। কিন্তু মা, তুমি তোমার সব সন্তানের কষ্ট মুক্ত করছো, আবারও করেছো, কিন্তু আমার ওই রকম কষ্ট মুক্ত করোনি যে আমি খুব শান্তিতে আছি। মা, তুমি তো জানো আমি এই বাড়ি থেকে ওই বাড়ি থেকে ঘুরে ঘুরে কাজ করে দিন চালাই, ওই টাকা ইনকাম করে মেয়েকে বড় করছি। কারণ তুমি তো জানো যে আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। এত কষ্ট করে আমি দিন চালাই দিনের পর দিন। আমি দু সপ্তাহ তিন সপ্তাহ ধরে দুপুরবেলা খাই না, খাবার সময় পাই না। কিন্তু মা, আমি এই কারণে ভালো থাকার চেষ্টা করি, কারণ আমি মা, আমার একটা সন্তান আছে। বাট তুমি তো নিজের চোখে দেখছো আমি তোমার কাছে রোজ রোজ ভিক্ষা চাই একটু ভালো থাকার জন্য, কিন্তু মা তুমি আমাকে ভালো থাকতে দিচ্ছ না। রোজ রোজ কাজের বাড়িতে অশান্তি কেন মা, কেন কেন এগুলো করছো তুমি মা? তুমি বলো না মা, তুমি তো মা, তুমি তো সবার মা, আর তুমি কেন আমাকে এত কষ্ট দাও? আমি তো বলছি আমার কিচ্ছু চাই না, আমার আমার কিচ্ছু চাই না, বাট আমাকে আমার সন্তানকে তুমি তুলে নাও, তাহলে আমরা আর কিচ্ছু চাই না। বা যদি বাঁচতে দাও তাহলে ভালোভাবে বাঁচতে দাও, তাও ওই রকম ভালোভাবে নয়, আমি দিন আনবো দিন খাবো, কিন্তু মা শান্তিতে থাকতে চাই, আর পারছি না। ঘুম থেকে উঠে আসবো, সবাই ঘুমাবে, তারপরেও মা লোকের বাড়িতে অশান্তি, আজকের এই বাড়িতে এই হয়েছে, সেই বাড়িতে সেই হয়েছে, সব কিছু মেনে নিচ্ছি, কিন্তু তারপরেও শান্তি নেই। কেন? আর কত কষ্ট! আমার কপালে কি সারা জীবন কষ্ট লেখা আছে মা? সেই ছোট থেকেই আমি কষ্ট পাচ্ছি। তুমি কি পাষাণ? তোমার কি কোনো মনে মায়া দয়া নেই? প্রতিটা তিলে তিলে আমি কষ্ট পাচ্ছি, আর কিভাবে তোমাকে ডাকবো? তুমি জানো মা, আমি আজকে সারাদিন আমি দুপুরে খাবার খাইনি, কারণ আমার সময় হয়নি রান্না করার। আমার কেউ নেই, আমার যে মেয়ে আছে সে তো হোস্টেলে থাকে, তাকে আমি খুব মিস করি মা। মা তুমি তো জানো, তাহলে কেন এত কষ্ট দাও?
রোজ রোজ কাজের বাড়িতে অশান্তি। এত মন দিয়ে কাজ করি, এত মন দিয়ে রান্না করি, কত কষ্ট করে আমি দিন চালাই। মা, একটু শান্তি দাও। এই সন্ধ্যায় আমাকে আমাকে শান্তি দাও মা, সব সময়ের জন্য। আমি আর পারছি না নিতে, আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমার আর ক্ষমতা নেই। ছোট থেকেই বাবাকে পাইনি, লোকের বাড়িতে মানুষ হয়েছি। এমন একজনকে বিয়ে করেছিলাম, সে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তারপরে মেয়েকে নিয়ে মানুষ করছিলাম, আবার কেউ লাইফে এলো, সেও আমাকে ঠকিয়ে চলে গেল। তুমি তো জানো মা, আমার জীবনে কত কষ্ট। মা গো, আর পারছি না, আর কত সহ্য করব। আমার তো কেউ নেই দুঃখ বলার জন্য, শুধু তুমি আছো। আমি তোমার সঙ্গেই সব দুঃখ শেয়ার করি মা।